তোমাদের সামনে একটা মজার গল্প বলি, শোনো। এক ইংরেজ পা রাস্তা দিয়ে যাচ্ছিল, তো তিনজন বাঙালি অশিক্ষিত কৃষক মাঠে বই চাষ করছে। ইংরেজ তো আর বাংলায় কথা বলতে পারে না, তে একজনকে ডেকে বলছে, how do you do. তো বাঙালি কৃষক তো আর ইংরেজি বোঝে না, সে বলছে এখন হাডুডু খেলার সময় নাই, এখন আমরা কাজ করছি। তখন ও তো কিছু বোঝে নাই, ও আবার আরেকজনকে ডেকে বলছে ওকে ওকে ওকে। তো বলছে ওটা আমার চাচাতো ভাই আর এটা আমার মামাতো ভাই। ইংরেজ তো তাও বুঝতে পারে না। তখন ইংরেজ আবার সবাইকে একসাথে বলছে thank you thank you. তখন তিনজন একসাথে উত্তর দিয়ে কয় এখন ঠ্যাং খাওয়ার সময় নাই, এখন আমরা কাজে ব্যস্ত, আমাদের রুটি আর আলু ভাজি দিছে, এটাই খাবো, ঠ্যাং ট্যাং খাওয়ার টাইম নাই। কেমন লাগলো বন্ধুরা?